পাকিস্তানি তাওয়াক্কাল এক্সক্লুসিভ হিট কোড যদি বলে আজকে 5,500, 7,500 টাকা পাকিস্তানি ড্রেসটা আজকে 2700, 2800, 2600 টাকা ইভেন বিল করবো না। বিশ্বাস করবেন, বিশ্বাস কিন্তু না করার কথা। প্যাকেজিং তো সেম, এগুলো থেকে একদম 58 বডি নিতে পারবেন, লম্বা 47 করতে পারবেন, আবার কমানোর ইজি অপশন আছে, স্লিপ 24 করতে পারবেন, কমাতে পারবেন। ওনার 90 লম্বা, 40 চড়া, এটা কি কোনো ইনশাআল্লাহ দেখেন তিন পার্ট ছাড়া কি আর তাওয়াক্কাল হয়? এটার যে কি ডিটেইলিং, আর দেখেছেন আপনাদের সে পিওর একটা জর্জেটিশ ম্যাটেরিয়াল, বাট এটা অনেক স্মুথ। তিনটা পার্টের ড্রেসটা, আর এগুলো ডিটেইলিং আপু মুগ্ধ করার মতো। দামানে দেখেন এটা কিন্তু দুইটা পার্ট করে একসাথে করে কি সুন্দর করে পাকিস্তানি মাসলিনে কাজ করা আছে, এবং কাজগুলোর ফিনিশিং লাইন আমি যা বলবো কিছু সেম টু সেম 19-20 ইম্পোর্ট করে করা, জাস্ট পর্যন্ত ডুয়েল করে কি সুন্দর করে কাজ করা, পিকো করা। আপনারা জানেন পাকিস্তানি ড্রেসে থ্রি পিস থাকে, কারণ ইনার কেউ সিল্ক পছন্দ করে কটন, যার যেটা প্রেফারেন্স থাকে সে সেটা করে। যেহেতু এগুলো ইম্পোর্টেড আপু, এই জিনিসে কিন্তু ভ্যারিয়েশন হতে পারে। পাচ্ছেন সেই একটা দামি প্যান্ট আজকে আপনাদের জন্য থাকছে শুধুমাত্র 5,500 টাকা, 3000 না, 2700 না, 2600 না, শুধুমাত্র শুধুমাত্র 2580 টাকা পেয়ে যাচ্ছেন। এই সুযোগ মিস করবেন না, লিমিটেড কিন্তু।